চারতলায় একটা আয়নাঘরের মতো একটা নির্যাতনের রুম আছে, ওইখানে ওরা মেয়েদেরকে ডাইকা নিয়ে উল্টাপাল্টা কথা বলে। আর ওখানে আরেকটা মেয়ে আছে, ওকে সহযোগিতা করার জন্য, সে হলো কারিমা। কারিমা তাকে সর্বোচ্চ মানে সহযোগিতা করে। কারিমা, আমানুল্লাহ, রেজাউল, আর সাথে সাগরিকা আছে, মানে মেয়েদেরকে ই করার জন্য, ঠিক আছে। ও সবসময় মেয়েদেরকে কান ভাঙায় ওখানে নিয়ে যায় ওনাদের কাছে। তারপর ওনারা মানে যা করা, আমি তো বললামই যে আমাকে একা একা ডাইকা নিয়ে ওইখানে সে চাইছিল আমাকে একটা হ্যারেস করার জন্য, বা তার কাছে যেন আমি ধরা থাকি, এই ধরনের একটা মানে পলিটিক্স সে কাটাইছিল। কিন্তু আমার সাথে সে পায়রা উঠে নাই।
ওইখানে
আমার সাথে যেটা হয়েছে আমি সেটা বলছি, এর বাহিরে আমি অন্য কারোটা জানার সুযোগ পাই নাই।
চারতলা কত নাম্বার?
চারতলা, এটা 405 নাম্বার রুম, সিঁড়ি দিয়ে উঠে কর্নারের রুমটা।
ওখানে মানে যারা বিপক্ষে কথা বলতো তাদেরকে এদের নিয়ে
তাদেরকে, হ্যাঁ, তাদেরকে ওখানে নিয়ে যেত, ডাইকা নিয়ে যাইতো। আর ডাইকা নিয়ে যাইতো এদেরকে দিয়া, সাগরিকা, আসিয়া, লাইলা, এদেরকে নিয়ে ডাইকা নিয়ে যেত।
সাগরিকাকে।
সাগরিকাটা হচ্ছে মানে ও হচ্ছে একটা ফ্রন্ট লেভেলের একটা মেয়ে, ঠিক আছে, যাকে সবাই চিনে এক নামে, যে ও কোন ধরনের মেয়ে, ঠিক আছে। তাকে ব্যবহার করে এই পর্যন্ত যত মানে এই মানে যত কি বলবো অকাজ কুকাজ যত যা আছে সব এখানে।
এখন কি ডিউটি করে এখানে?
এখন ডিউটি করে বলতে আজকে ওরা বের করে নিয়ে গেছে ওকে সাথে।
আচ্ছা,
আজকে আমানুল্লাহ আর রেজাউলকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে স্যারদের মাধ্যমে। স্যাররা ছিল, আমরা ছিলাম।
কারিমাকে, কারিমা কারিমা
কারিমা আর লিমন আগেই প্রশাসকের সাথে পালাইছে, কারণ প্রশাসকের চাকরি নাই, সমাজ সেবায় প্রশাসক আর ঢুকতে পারবে না। ওরা ওইখান থেকে আমাদেরকে বলে দিছে ওনাকে আপনাদের এখান থেকে বের করে দেন। উনি এখানে বাতের হোটেল বসাইতে চাইছিল হারুনের মতো, ডিবি হারুনের মতো এখানে উনি বাতের হোটেল বসাইতে চাইছিল। সেই সুযোগটা আমরা দিতে চাই না তাদেরকে, কারণ আমরা বেতন পাচ্ছি না, আমরা স্টাফরা বেতন পাচ্ছি না, তারা এখানে ভাত খায় কিভাবে, তাদের গলা দিয়ে কিভাবে ভাত নামে?
কতজন স্টাফ আছে এখানে?
এখানে আমরা প্রায় 100। আমি সুলতানা রাজিয়া রুবি, এখানে আমি চাকরি করি আজকে 15 বছর, 16 বছর রানি। আমার গত ফেব্রুয়ারি 7 তারিখে আমার চাকরি আমাকে মানে বলে দেওয়া হয়েছে যে আমার চাকরি নাই এখানে। আমাকে এখানকার যত পিয়ন দারোয়ান ছিল সবাইকে দিয়ে আমাকে বের করে দেওয়া হয়েছে, কোনো কাগজপত্র ছাড়াই। ঠিক আছে, তারপরে আমি চলে গেলাম, কারণ ওরা যেহেতু আমাকে ঘাড় ধরে বের করে দিচ্ছে, আমার তো এখানে থাকার কোনো সুযোগ নেই, এখতিয়ার নাই, সেজন্য আমি চলে গেলাম। এটা করছি লিমন, কারিমা, ওরা মানে প্রশাসক নিজেও এটার সাথে ইনভলভ। আমি তাদের কাছে কি জন্য আমাকে বের করে দিছে, আমি তাদের কাছে তারা যখন একের পর একজন লোককে বের করা মানে অন্যায়ভাবে, যেমন আমাদের অফিসের ডিডি এডি তাদের নামে অনেক বদনাম ছড়াইছে, ওদেরকে মানে আমাদেরকে দিয়েই ছড়াইছে। তারপর যখন আমি বুঝতে পারলাম আসলে ওরা লোক ভালো না, কারিমা, লিমন এবং আমান, রেজাউল, ওরা লোক ভালো না। তখন আমি ওদের কাছ থেকে আমি কিন্তু প্রতিবাদ করছি। কেন প্রতিবাদ করছি? আমাকে একদিন ডাইকা নিয়ে গেছে খালি রুমে, কিন্তু আমি জানতাম না, আমি জানতাম যে ওরা বোধহয় সবাই আছে সেখানে। এই জন্য যখন মিটিং হয় তখনই আমাকে ডাকতো। পরে দেখলাম যে সে আমাকে বলতেছে যে মাসুমের বিরুদ্ধে যে আমি অভিযোগ আনছি, এই অভিযোগে তারা সন্তুষ্ট না, আরো কিছু খারাপ কথা বলা উচিত ছিল মাসুমের নামে। আমি তাদেরকে পরে সে এই কথা বলে লিমন যখন আমার পিছন থেকে গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি বললাম, আমি সাথে সাথে ঘুরে দাঁড়াইয়া তার সাথে আমি প্রতিবাদ করলাম যে আপনি এটা করতে পারেন না, আমি আপনার নামে নালিশ দেব বলে আমি ওইখান থেকে চলে আসছি চারতলা থেকে। আয়সা আমি প্রশাসকের কাছে গেছি, প্রশাসককে আমি মৌখিকভাবে বললাম যে স্যার এই অবস্থা। উনি আমাকে দেখে ওনার মানে প্রথমে শুনছে, নেক্সট টাইম উনি আমাকে বললো যে লিখিত কমপ্লেন দেওয়ার জন্য। আমি লিখিত কমপ্লেনটা দিছি। দেওয়ার পরে পরের দিন যখন কমপ্লেনটা নিয়ে গেলাম, সে আমার কমপ্লেনটা রাখলো না, রাখলো তো নাই, সেও আমাকে সমাজসেবা থেকে তার অফিস রুম থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছে আমাকে। আচ্ছা ঠিক আছে, আমি চলে আসছি। চলে আসার পরে আমাকে তার কিছুদিন পরে আমাকে এই যে বের করে দিল। আমাকে প্রথমে কাউন্টার থেকে সরাই দিছে। আমি এটার প্রতিবাদ জানাইছি যে কেন আমাকে ওখান থেকে সরানো হইল, আমি তো কাজ করতেছি, আমার কাজে তো কোনো ই হচ্ছে না, আমি যদি কাজ না করতাম তাহলে আমাকে বের করে দেওয়া হতো। আমি একটা ছেলে মানুষ হয়ে, আমি একজন নারী কর্মী, সে আমার ভিডিও ধারণ করছে ওইখানে, তার কোনো রাইট নাই ভিডিও ধারণ করার। একই তো সে একজন অন্যায়কারী, তার চাকরি নাই, তারপরে সে তাদেরকে এখান থেকে অন্যায়ভাবে সরাইয়া দিয়া এডিডিডি রে তারা এসে বসছে, এই তো একটা অন্যায়। তারপরে আবার প্রশাসক তারে ডিডি বানায় এসে বসাইছে, এটা করলো দ্বিতীয় অন্যায়।
কাকে ডিডি বানাইছে?
এই লিমনকে, লিমন একজন ফিজিওথেরাপিস্ট, সে কিভাবে একজন প্রশাসনের ডিডি হয়? তারপর আমি এই কথাটাও বলছি যে আপনার কোনো রাইটস নাই, আপনি যে কাজটা করতেছেন এখন এটাতে কিন্তু আপনার কোনো রাইটস নাই, আপনি কেন করতেছেন এটা বলাতে আমাকে পিয়ন দারোয়ান দিয়ে বের করে দিছে। আর এখানে আমি বের হয়ে চলে আসছি। আর ছেলেদেরকে বলছি আমার গায়ে যদি একটা আঁচ পড়ে বা একটা টাচ পড়ে তোমরা কিন্তু ভালো থাকবে না কেউ, বলে আমি বের হয়ে চলে আসছি। ওরা আমার যারা আমাকে এখানে নিয়োগ দিছে তারা বলবে আমার চাকরি নাই, আদারওয়াইজ আমি কারো কথা শুনবো না। প্রশাসককে দেওয়া হয়েছে 3 মাস 6 মাসের মধ্যে আপনি যত তাড়াতাড়ি পারেন দ্রুত আপনি ইলেকশনের কাজটা সুষ্ঠুভাবে, যেন সুষ্ঠু একটা নির্বাচন হয়, সেই নির্বাচনের কাজটা আপনি সেরে দিবেন। কেন প্রশাসক এটা করলো? সে আমাদের প্রতিষ্ঠানে একটা স্টাফ বেতন পাচ্ছে না, আজকে 18 মাস ধরে কেউ বেতন পাচ্ছে না। সেই জায়গার মধ্যে তারা গাড়ি দিয়ে সুন্দরবন যায়, বান্দরবন যায়, কিভাবে যায়? গাড়ির বিল কেন উঠে? তেলের বিল কেন উঠবে? এই 6 মাসে কেন তাদের 7 লাখ 8 লাখ টাকা বিল আসবে? উনি তো অফিসিয়াল কোনো কার্যক্রম করে নাই, তাহলে এই বিলটা কেন আসলো?